বৌমা মাথা ঘুরে পড়ে গেল। বৌমা কি হয়েছে তোমার? বৌমা, এই বৌমা, বৌমা কি হয়েছে তোমার? বৌমা কথা বলো। বৌমা এই কি হয়েছে তোমার? আল্লাহ কি হলো? ছেলেটা আমার বাসায় নেই। এই বৌমা কথা বলো।
বাবা
তুমি আসছো? দেখো দেখো তোমার বাবার কাহিনী দেখো। তোমার বাবা আমার সাথে এখানে জোর জবরদস্তি করতেছিল। আমি কতবার না করছি, কিন্তু তোমার বাবা আমার কোনো কথাই শোনে না। তোমার বাবা প্রায় সময় এমন করে, আমি গোসল করতে গেলে বাথরুমের ফাঁকা দিয়ে তাকায় থাকে, আমি কিছু একটা করতে গেলে আমার পিছে পিছে ঘুরে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে।
বৌমা কি বলতেছো তুমি এগুলা?
দেখছো আবার কিভাবে কথা বলতেছে। বাবা আপনি মিথ্যা কথা কেন বলতেছেন? শোনো, আমি আজকে একটা কথা বলে দিলাম, এ বাসায় না আমার আর থাকা সম্ভব না। তোমার বাবা প্রায় সময় আমার সাথে এমন করে। আমি তোমার বাবা যদি এ বাসায় থাকে তাহলে আমি এ বাসা থেকে চলে যাব।
ছি ছি বাবা ছি, আমি কি আমার চোখকে অবিশ্বাস করবো?
বাবা তুই বিশ্বাস কর,
আমার চোখে যেটা দেখলাম সেটাকে অবিশ্বাস করবো?
বাবা তুই বিশ্বাস কর, সব মিথ্যা কথা বলতেছে তোর বউ।
কি বিশ্বাস করবো? আমি যেটা দেখছি সেটাকে অবিশ্বাস করবো?
তোর বউ অজ্ঞান হয়ে পড়ে গেছে, তার জন্য আমি আইছি।
বাবা তুমি আমার জন্মদাতা পিতা, তুমি এত ছোট, এত নিচ, এত নোংরা মন মানুষের তোমার, শেষ পর্যন্ত তুমি আমার বউয়ের সাথে নোংরামি করতে গেলা। হ্যাঁ
বৌমা তুমি সত্যি কথা বলে দাও না,
আমি কি সত্যি কথা বলবো? আমি তো সবই সত্যি কথাই বললাম।
তুমি এর মাথা করে পড়ে গেলা।
বাবা আপনি একজন মুরব্বী মানুষে, বয়স্ক মানুষে, আপনি কিভাবে মিথ্যা কথা বলতেছিলেন? দেখো আমি এখানে শুয়েছিলাম, আমার বুকের কাপড়টা একটু নামানো ছিল, এটা দেখে তোমার বাবা আমার সাথে ছি ছি ছি, আমি তো মুখেও আনতে পারবো না। দেখো তুমি যা করো তাড়াতাড়ি করো, নয় আমি আমার বাপের বাড়ি চলে গেলাম।
বাবা তুমি যে এরকম মন মানসিকতা মানুষ আমি জানতাম না, শেষ পর্যন্ত নিজের পুত্রের বউয়ের সাথে এগুলো করতে গেলা।
বাবা তো বিশ্বাস কর, সব মিথ্যা কথা বলতেছে।
আর বিশ্বাস করার কিছু নাই, এলাকার লোকজন জানার আগে হাতে বাইরে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না, এবার হাতে বাইরে যাও।
বাবা আমি বাইরে যেতেছি, তুই বলছ আমি বাইরে যাবো, কিন্তু বিশ্বাস কর বাবা আমি এই কাজটা করি না। তোর বউ নাটক করে আমার ফাঁসার জন্য অনেক কাজটা করছে।
দেখো বাবা তুমি যদি আরেকটা কথা বলো তাহলে কিন্তু আমি ভুলে যাবো তুমি আমার বাপ। তোমার যেটা বলছি সেটা করো, এই বাসার থেকে এক্ষুনি বেরো যাও, এই মুহূর্তে বেরো যাও।
বৌমা তোমার মেয়ের মতো জানতাম, যে কাজটা করছো কাজ ঠিক করলাম না। আমি চলে যেতেছি ঠিক আছে, কিন্তু বাবা তুই বিশ্বাস কর এই কাজটা আমি করি না।
কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো তোমার কথা?
ছি,
ভাগ্যিস তুমি আজকে সময় মতো চলে আসছিলা, না হয় আমার তো কি অবস্থা হইতো, আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত।
টেনশন করো না, বাবা চলে গেছে, আর আসবে না। এরকম মন মানসিকতা মানুষ আমার বাসায় না থাকাই ভালো, ঠিক আছে? টেনশন করো না।
স্যার।
কিরে, কিছু বলবি?
না স্যার, কিছু না।
এই বল, কি হয়েছে বল, কিছু বললে বল।
না স্যার, কিছু না, এমনি। কি আসলো? আরে আপনি কি?
তোর ম্যাডাম আছে না বাসায়?
হ্যাঁ আছে।
তুমি আসছো?
হ্যাঁ
ঠিক আছে চলো।
চলো।
দাঁড়াও এক মিনিট। এই শোন, এভাবে তাকা তাকে কি দেখিস? হ্যাঁ, আর আরেকটা কথা মাথায় রাখবি, যদি এই বিষয়ে তোর সাহেব কিছু জানতে পারে তাহলে তোর একদিনকে আমার যে কয়দিন লাগে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ছি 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 ছি, স্যার ম্যাডাম রে কত ভালোবাসে, তারপরেও ম্যাডাম কি করে পরপুরুষকে নিয়া এরকম রঙ্গলীলা করে। না, আমি একটা মানুষ, আমি মানুষ হইয়া এরকম অন্যায় অবিচার আর দেখতে পারব না। আজকে যেমনে কইরেই হোক স্যাররে আমার সব কিছু জানাইতে হইব। হয় আমার যা হইব হইব, পরেরটা পরে দেখা যাইব। আমি এই স্যারের নুন খাইছি, স্যারের নুন খাই স্যারের সাথে এরকম নুন হারামি আমি করতে পারব না। যেভাবেই হোক স্যারের আমার সমস্ত কথা জানাই দিতে হইব।
জানো আজকে না আমি অনেক খুশি,
তাই কেন?
কারণ আমার যে এতদিন ঝামেলা ছিল, মানে আমার ঘাড়ে যে বোঝাটা ছিল সেই বোঝাটাকে আমি বাসা থেকে বের করে দিয়েছি।
তাই কেমনে কি করলা?
হ্যাঁ, তুমি কি ভুলে গেছো? তুমি আমার যেভাবে যেভাবে বলছো আমি ঠিক ওইভাবে ওইভাবে করছি।
ভালো হয়েছে। আচ্ছা তোমার স্বামী তো আবার কোনো কিছু বুঝতে পারে নাই?
কে?
কিছু বলে নাই?
ওই বলদের বাচ্চা? আর তুমি না পাগল, ওই বলদের বাচ্চাটা তো আমি যেটা বলবো সেটাই। ওরে না আমি আমার শাড়ির আঁচলে বাইন্ধা রাখি, আর আমি এমন অভিনয় করছি, আমার অভিনয় দেখাই তো ফিদা, ওরে দিয়ে ওর বাপের বাসা থেকে বের করে দিছি।
অনেক সুন্দর কাজ করছে। এখন চলো না, সময় নষ্ট না।
হুম।
স্যার আপনি আইছেন? স্যার একটা কথা কইমু?
বল।
স্যার আমি আপনারে কিছু কইতে চাই।
তো বল, ওদিনকে তো বলতে চাইছিস, কিছু বললি না, বল কি বললি বল।
আসলে স্যার কিভাবে যে আপনারে কথাটা কমু।
এত পেঁচাইতেছিস কি দিয়ে? যা বলার বলে ফেল।
স্যার ম্যাডামের রুমে ম্যাডাম একটা পরপুরুষ নিয়ে আইছে।
কে?
জি স্যার, ম্যাডামের অন্য কারোর সাথে সম্পর্ক আছে।
হ্যাঁ, তুই কার নামে কি কইতেছিস? তুই কি চিন্তা করতেছিস যে কার নামে কি কইতেছিস? তোর কত বড় সাহস!
স্যার দেখেন ম্যাডাম আমার বারবার কইতে বারণ করছিল, কিন্তু আমি না কইয়া পারলাম না স্যার। আমি আপনার বাসায় থাকি, খাই, পড়ি, আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারলাম না দেখে আমি আপনার সব কিছু জানাই দিলাম। তারপরেও যদি আপনি বিশ্বাস না করেন স্যার, তাইলে আপনি একবার রুমে যেয়ে দেখেন, ওই পোলাটা এখনো শুয়ে রয়েছে ম্যাডামের রুমে।
তার মানে কি ওই পরপুরুষ আমার বউয়ের রুমে আছে? এই তুই কি বলতেছিস এগুলো? হ্যাঁ,
স্যার আমি আপনার সব কথাই সত্যি কইতেছি। আর আর একটা কথা স্যার, ওই যে ওই দিন যে আপনি দেখলেন ম্যাডামের সাথে আপনার বাপে কি করতেছিল, ওইটা সম্পূর্ণই ম্যাডামের চাল ছিল স্যার। আমি সব কিছু দাঁড়াই দাঁড়ায় দেখছি, কিন্তু আমি কোনো কিছু আপনারে কইতে পারি নাই ম্যাডামের ভয়ে, যদি আমার কাজ থেকে না করে দেয়। আমার কাজটা খুব দরকার ছিল স্যার, কিন্তু আমি দিন যাইতে স্যার এরকম দেখতেছি, আমি আর সহ্য করে থাকতে পারলাম না স্যার। আপনার বাপেরে শুধু বের করছে, তার এই সব রঙ্গলীলা করতে সমস্যা হয়, তার জন্যে আপনার বাপেরে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিছে।
তুই এত এতদিন আমার এগুলো বলস না কেন, আর এখন বলতেছিস এগুলো?
স্যার আমি তো আপনারে কইলাম আমি আমার চাকরিটার ভয়। আর
এই এই বাড়িটা আমি চালাই, তোর চাকরি কে খাইবো না খাইবো এটা আমি দেখবো। তারা দেখতেছে আমি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা শোনো, বুইড়াটারে তো বাসা থেকে বের করছি, এখন সুযোগ বুঝা আমার স্বামীর এই দুনিয়া থেকে শেষ করে দিতে হবে।
বলো।
তোর আমি এত ভালোবাসতাম, এত পছন্দ করতাম, এত বিশ্বাস করতাম,
তুমি এটা আমার উপর ছেড়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ
তুমি খালি প্ল্যান করো, আমি সব ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না। এই প্ল্যান মোতাবেক কাজ হয়ে গেলে আমাদের মাঝখানে আর কোনো বাধাই থাকবে না।
হুম, ঠিকই বলছো।
আর তুই পরপুরুষ নিয়ে আমার বাসায় রঙ্গ করতাছস, রং করতাছস। হ্যাঁ, আমার বাপের মিথ্যা অপবাদ দিয়ে তুই বাসাতে বাইক করে দিছস। তোর আজকে খবর আছে। নিমুখ খারাপ, বেঈমান, বিশ্বাসঘাতক, সেই সুযোগ তুই আর পাবি না।
তুমি এখানে? তুমি না বাইরে গেছো?
অসময় চলে আসছি না, অসময় চলে আসছি। বেঈমান, বিশ্বাসঘাতক, কত বড় সাহস তুমি আমার বেডরুমে অন্য ছেলে এসছো? এই আমার শেষ করে দিবি দুনিয়ার থেকে, এই আমার দুনিয়াতে শেষ করে দিবি, সেই সুযোগ তোকে দিব না। এই ছেলে কে? এই ছেলে কে? তোর কথা শুনে আমার সহজ সরল বাপটারে চরিত্র নষ্ট করার জন্য আমার বাবার এই বাসাতে বাইক করে দিছিস না? নাটক সাজিয়েছিস, বলছস আমার বাবে চরিত্রহীন নষ্ট লোক। হ্যাঁ, তোর কথা শুনে আমার বাবার এই বাসাতে বাইক করে দিচ্ছি, আর এখন প্ল্যান করছস আমার মেরে ফেলবি নাকি? সেই সুযোগ তোরা পাবি না। এই তোর বাড়িতে মা বোন নেই? তোর কত বড় সাহস তুই আমার বাসায় এসে আমার বউয়ের সাথে আমার বেডরুমে তুই আকাম করস, নষ্টামি করস। হ্যাঁ, আর এত নাটক করা কি ছিল? এই তুমি যদি ওর সাথে চলে যাবে তাহলে আমার সাথে এত নাটক করা কি লিগা?
তোমার সাথে নাটক করছি কেন তুমি বুঝো না? হ্যাঁ, আমি যদি ওর হাত ধরে চলে যেতাম তাহলে এই যে তোমার এই সয় সম্পত্তি এগুলি কই পাইতাম? আমার তো দরকার ছিল তোমার টাকা, তোমার সয় সম্পত্তি, তোমারে না। তাই প্ল্যান করছি তোমার বাবারে তো বাসা থেকে বের করছি, তোমারে খুন কইরা তোমার সব সয় সম্পত্তি নিয়ে আমি ওর সাথে সুখে সংসার করবো। আর ভালো হয়েছে তুমি যখন এখন যাই নাই গেছো, আর তো লুকানো কিছু নেই। তুমি বসে আছো কেন? ওরা ধরো।
ঠিকই বলছো,
সেই সুযোগ তো আমি দিব না। এই।
একদম।
স্যার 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 কি করতেছেন আপনারা এইগুলা? হ্যাঁ এই দাঁড়ান স্যার, স্যারের যদি কিছু হয় আপনাকে খবর আছে। স্যার, স্যার, ও স্যার, স্যার কি করি আমি এখন? স্যার, ও স্যার, স্যার।